Assalamualaiku। আজ বানাবো কুমড়ো পাতায় পোয়া শুটকির বড়া বা পাতুরি। একদম বাটাবাটির ঝামেলা ছাড়া কিছু টিপস ফলো করলে এরকম মজাদার পোয়া শুটকি দিয়ে কুমড়ো পাতার বড়া বা পাতুরিটি বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নিই কী করে বানিয়ে নিয়েছি। পোয়া শুটকির পাতুরির জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি তিনটি পোয়া শুটকি। শুটকিগুলো ভিজিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটি ব্লেন্ডার মগে দিয়ে দিচ্ছি তিনটি বড় সাইজের দেশি রসুন। রসুনগুলো আগেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তারপর স্বাদ অনুযায়ী কিছু শুকনো মরিচ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই শুকনো মরিচগুলো ব্লেন্ডার মগে দিয়ে দিব। আর সাথে দিয়ে দিচ্ছি পোয়া শুটকি। শুটকিগুলো মাথা বাদে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এই ব্লেন্ডার মগে দিয়ে নিচ্ছি। এখানে রসুন, শুকনো মরিচ এবং শুটকি একসাথে প্রথমে ব্লেন্ড করে নিতে হবে। প্রথম অবস্থায় কিন্তু পেঁয়াজ দেওয়া যাবে না। তো রসুন, শুকনো মরিচ এবং শুটকি ব্লেন্ড করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে তিনটি বড় সাইজের পেঁয়াজ আমি চার ফালি করে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে কিন্তু ব্লেন্ডার মেশিনটি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য চালিয়ে রাখতে হবে। খুব বেশি চালিয়ে রাখলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। আমি চাচ্ছি না পেঁয়াজগুলো একদম মিহি হয়ে যাক, কারণ মিহি হলে কিন্তু এই বড়া বা পাতুরিটি খেতে একদমই ভালো লাগবে না। আর যারা শিলপাটায় বেটে এই পোয়া শুটকির পাতুরি বা বড়াটি বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজগুলো আধো ভাঙা রাখবেন। তো সবগুলো উপকরণ রেডি করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিতে হবে। মূলত এই বড়া বা পাতুরিটি কিন্তু শিলপাটা বেটে করলেই বেশি ভালো হয়, কিন্তু শিলপাটা ছাড়া কীভাবে ব্লেন্ডারে করতে হয় তাই কিন্তু আজকের এই রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবার নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো আগে ছাল ছাড়িয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কুমড়ো পাতা ছাড়াও আপনারা কিন্তু লাউ পাতা, কচু পাতা কিংবা কাঁকরোল পাতা দিয়েও এই বড়া বা পাতুরিটি বানিয়ে ফেলতে পারেন। তো আমি একটা একটি করে পাতা এভাবে বিছিয়ে নিয়েছি। তারপর পরিমাণ অনুযায়ী এই পাতুরির পুরটি পাতার ভিতরে মুড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন কিভাবে মুড়িয়ে নিচ্ছি। বড়া বা পাতুরিটি কিন্তু কোনো প্রকার সুতা টুতা দিয়ে বাঁধতে হবে না, জাস্ট এভাবে উল্টিয়ে রেখে দিলেই হবে। এভাবে করে কিন্তু আমি বাদবাকিগুলো বানিয়ে নেব। ভিতরের পুরটি অবশ্যই আপনারা কতটুকু পরিমাণ দিতে চান তার উপর নির্ভর করেই কিন্তু দিয়ে নেবেন। একই প্রসেসে কিন্তু আমি সবগুলো বড়া বা পাতুরি বানিয়ে নিয়েছি। বানানো হলে এখন হচ্ছে ভাজার পালা। ভাজার জন্য প্রথমে একটি কড়াইতে দিয়ে নিতে হবে পরিমাণ মতো তেল। আমি এখানে সরিষার তেলটি ব্যবহার করছি, চাইলে কিন্তু আপনারা সয়াবিন তেল বা অন্য যে তেল দিয়ে আপনারা রান্না করে খান সেই তেল ব্যবহার করতে পারেন। তো একটি একটি করে বড়া বা পাতুরিটি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার তাপমাত্রা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। হাই হিটে ভাজলে কি উপরে রান্না হলেও কিন্তু ভিতরে রান্না হবে না, তাই বড়া বা পাতুরিটি খেতে ভালো লাগবে না। তো এভাবে করে কিন্তু আধা ঘন্টার মতো এই বড়া বা পাতুরিটিকে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি তাপমাত্রা রেখে ভাজতে হবে।
আপনারা যারা এই বড়া বা পাতুরিটিকে ফ্রোজেন করতে চান সেক্ষেত্রে কিন্তু হালকা ভেজে উঠিয়ে রাখবেন। তারপর একটি বড় ছড়ানো পাত্রে এই পাতুরিগুলো রেখে ডিপ ফ্রিজে রেখে দেবেন কয়েক ঘন্টার জন্য। যখন একটু শক্ত হয়ে যাবে তখন এই পাতুরি বা বড়াগুলোকে একটি বক্সে করে 2-3 মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। জাস্ট খাওয়ার আগে একটু বের করে তারপর ভেজে নিলেই হবে। আমি এখানে যে বড়া বা পাতুরিগুলো ভাজছি তা কিন্তু সংরক্ষণ করার জন্য নয়, খাওয়ার জন্য, তাই একবারই ভেজে নিয়েছি। তো বড়া বা পাতুরিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার হচ্ছে খাওয়ার পালা। আশা করি আজকের এই মজাদার বড়া বা পাতুরি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই সহজ এবং মজাদার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।